জয় শ্রী গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্ত কোটি ভক্তবৃন্দের জয়। আপনাদেরকে সকলকে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে শুরু করছি বরুথিনী একাদশী মাহাত্ম্য কথা। এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী বরুথিনী, তা আপনাদের শোনাচ্ছি। একাদশী শুরু হচ্ছে ইংরাজি 4/5/2024 সালের শনিবার এবং রবিবার সকাল 5টা থেকে 9টা 22 মিনিট পর্যন্ত পারণ। এই সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। শুরু করছি বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা। খুব ধৈর্য সহকারে আপনারা শ্রবণ করুন। বৈশাখ কৃষ্ণ প্রক্রিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম জানাই। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ তখন বললেন, হে রাজন, হে রাজা, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে খ্যাত। অর্থাৎ ইহলোক ও পরলোক, এলোক এবং মৃত্যুর পরবর্তী যে লোক, সেই লোকে কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। অর্থাৎ স্ত্রীলোকেদের ক্ষেত্রে এই কথাটি বলেছেন ভগবান। ভক্তি এবং মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণকারী, গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতটি পালন করলে গর্ভবাস যন্ত্রণাও বিনাশ হবে। এমনকি এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এছাড়াও যে কথাটি এখন ভগবান বলছেন, সেই কথাটি শুনলে আমরা চমকে যাই। মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন এবং এই ব্রত পালন করে তিনি সর্বপাপ মুক্ত হয়েছিলেন। অর্থাৎ ভগবানের অঙ্গ থেকে শিবজি, কিন্তু শিবজিও কিন্তু এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী একাদশী ব্রত পালনেই লাভ হয়। চিন্তা করতে পারছেন? সত্যযুগে শুধু তপস্যাই ছিল, 10, 20, 30 হাজার বছর ধরে, 50,000, 60,000 বছর ধরে তপস্যা করত।
কিন্তু এখানে ভগবান বলছেন সেই তপস্যা তোমাদের করতে হবে না। 10,000 বছর যে তপস্যা করলে যে ফল, এই বরুথিনী একাদশীটা পালন করো না, সেই ফল তোমরা পেয়ে যাবে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি এলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। ভগবান এত সুন্দরভাবে বললেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। ভগবান এবার দানের কথা বলছেন, কোন দান করলে শ্রেষ্ঠ? দেখুন, অশ্বদান মানে ঘোড়া দানের চেয়ে হাতি দান শ্রেষ্ঠ। আবার হাতি দানের থেকে ভূমিদান শ্রেষ্ঠ। কেউ যদি ভূমিদান করে সেটা শ্রেষ্ঠ হাতির থেকেও। আর ভূমিদানের থেকে শ্রেষ্ঠ হচ্ছে তিলদান। তিলদান করলে ভূমিদানের থেকেও শ্রেষ্ঠ। তিলদানের থেকে শ্রেষ্ঠ আরও আছে, সেটা হচ্ছে স্বর্ণদান। কেউ যদি স্বর্ণদান করে সেটা তিলদানের চেয়েও শ্রেষ্ঠ। তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। এই অর্থাৎ স্বর্ণদানের চেয়েও অন্নদান শ্রেষ্ঠ। কি সুন্দরভাবে ভগবান বলছেন। আমরা যদি তাতেও যদি না শিক্ষা গ্রহণ করি তাহলে কোথায় যাব বলুন? অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর এই পৃথিবীতে কোনো কিছু নেই। তাই পিতৃলোক, দেবলোক, মানুষেরা অন্নদানেই পরিতুষ্ট হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলেছেন, কারণ পণ্ডিত ব্যক্তিরা ওনারা কন্যাদানকে অন্নদানের সমান বলেছেন। স্বয়ং ভগবান গোদান অন্নদানের সমান বলেছেন। স্বয়ং ভগবান বলেছেন কেউ যদি গোদান করে তাহলে অন্নদানের সমান। এই সমস্ত প্রকার দান থেকেও, এতগুলো দান বললাম, ভগবান বললেন এর চেয়েও আরও বেশি দানের মাহাত্ম্য আছে, সেটা কি? বিদ্যাদান। হরি বল। বিদ্যাদান মানে গীতার জ্ঞান, গীতাদান, ভাগবত দান, ভাগবতের জ্ঞান দান। হ্যাঁ, এই গীতা ভাগবতের যে জ্ঞান সেটা সেই বিদ্যাকে শ্রেষ্ঠ বলা হয়েছে। সেই দান অর্থাৎ বিদ্যা দান বা গীতা ভাগবত দান করাই হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। কেউ ধরুন কেউ কাউকে গীতা দান করতে পারলো না, কেউ গীতা শ্রবণ করাতে পারলো না, বা কেউ ভাগবত দান করতে পারলো না, সেই দানের সমান ফল লাভ করবেন কি করলে? এই যে শনিবারে আসছে একাদশী ব্রত, বরুথিনী একাদশী ব্রত, এই ব্রতটা আপনারা পালন করুন, সব কিছু দানের ফল আপনারা পেয়ে যাবেন। ভগবানের কথা হ্যাঁ আপনারা অবশ্যই মানুন, মেনে এই ব্রতটা পালন করুন না, আপনাদের সকলের কল্যাণ হবে, সকলের ভালো হবে।
পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক ভোগ করতে হয়, নরক যাতনা ভোগ করতে হয়। কন্যার উপার্জিত অর্থ যদি কেউ জীবন ধারণ করে, তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন, বিভিন্ন স্বর্ণ অলঙ্কার দ্বারা যদি কোনো কন্যাকে দান করেন, তাহলে তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে পারে না। এত পুণ্য! কেউ যদি স্বর্ণালঙ্কার সহকারে কন্যা দান করেন, তাহলে তার চেয়ে পুণ্যের আর কোনো জিনিস নেই। শাস্ত্রে বলছে যে সেটা, অর্থাৎ চিত্রগুপ্ত যিনি গোপনে ফটোগ্রাফার, চিত্তে, ফটোগ্রাফার চিত্রগুপ্ত, সেই চিত্রগুপ্ত পর্যন্ত পুণ্যের হিসাব লিখতে পারে না। চিত্রগুপ্ত পুণ্যের হিসাব লেখেন, বিচিত্রগুপ্ত পাপের হিসাব রাখেন। তাই পুণ্যের হিসাব তারাও করতে পারে না। এত পুণ্য কি করলে? কন্যা দান করলে, স্বর্ণ অলঙ্কার সহ যদি আপনারা কন্যা দান করেন, হরি বল। এর জন্যই স্বর্ণ অলঙ্কার কন্যাকে দান করা হয়, এটা শাস্ত্র মতে করা হয়, ঠিক আছে, শাস্ত্রে আছে, আমরা জানি না হয়তো, সেটা বুঝতে পারি না। তাহলে এটা হচ্ছে শ্রেষ্ঠ দান। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ হয়। হরি বল। আর কি বলার আছে বলুন? ধরুন কন্যা দান করতে পারলেন না, কন্যা দানের তো সর্বশ্রেষ্ঠ দান, কিন্তু সেই কন্যা দানের চেয়েও আরও বেশি ফল লাভ করতে পারবেন আপনারা যদি এই বরুথিনী একাদশীটা পালন করেন। সকলে অবশ্যই যেন পালন করবেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার, মৈথুন পরিত্যাগ করবে। কি করবে না সেটা বলে দিল ভগবান। দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দ্রুতক্রিয়া মানে তাস পাশা এসব খেলা যাবে না। নেশা জাতীয় দ্রব্য, দু আঙ্গুলের নেশা, এক আঙ্গুল, দু আঙ্গুল, এক আঙ্গুলের, তিন আঙ্গুল, পাঁচ আঙ্গুলের নেশা করা যাবে না। আর দিবানিদ্রা, দিনের বেলা ঘুমানো যাবে না। পরনিন্দা পরচর্চা করা যাবে না। প্রতারণা কারোর সঙ্গে করা যাবে না। চুরি করা যাবে না। হিংসা করা যাবে না। মৈথুন করা যাবে না। ক্রোধ করা যাবে না। মিথ্যা বাক্য প্রয়োগ করা যাবে না এই একাদশীর দিনে। তাহলে এই একাদশীর দিনে কি কি করা যাবে না সেটা আপনারা আরেকবার দেখে নিন। দ্রুত ক্রিয়া, তাস পাশা খেলা যাবে না, নেশা জাতীয় দ্রব্য ভক্ষণ করা যাবে না, দিনে ঘুমানো যাবে না, পরনিন্দা পরচর্চা করবেন না, প্রতারণা করবেন না, চুরি করবেন না, হিংসা করবেন না, মৈথুন করবেন না, ক্রোধ করবেন না, মিথ্যা বাক্য প্রয়োগ করা একাদশীর দিনে একেবারেই নিষেধ।
কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এসব দ্বাদশীর দিনেও করা যাবে না। যা যা বললেন এগুলো দ্বাদশীর দিনেও করা যাবে না, একাদশীর দিন তো করাই যাবে না, দ্বাদশীতেও করা যাবে না। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। হরিবল, অক্ষয় গতি লাভ হবে, ক্ষয় নেই যে গতি লাভ হবে। এই যদি বরুথিনী ব্রতটা পালন করেন অক্ষয় গতি লাভ হবে, তার কোনো ক্ষয় নেই এবং সর্বপাপ থেকে বিনাশ মুক্ত হবেন। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করবেন, ভগবানের আরেক নাম, ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম হচ্ছে জনার্দন। তো ভগবানের যিনি পূজা করবেন রাত্রি জাগরণ করে, তিনি কি পাবেন ফল? সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করবেন। সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করতে পারবেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। সূর্যদেবের পুত্র যমরাজ, সেই যম যাতনা থেকে, যমরাজের সেই যম যাতনা থেকে যদি আপনারা নিস্তার বা পরিত্রাণ পেতে চান, তাহলে কিন্তু এই একাদশীটা অবশ্যই পালন করবেন। এই একাদশীটা পালন করলে আপনারা এত ফল পাবেন, এত ফল পাবেন, যেটা এতক্ষণ পর্যন্ত বললাম, আপনারা নিজেরাই দেখুন না কত ফল। আর যিনি এই একাদশীর কথা শ্রবণ করছেন বা এই একাদশী পাঠ করছেন, তার কি ফল লাভ হচ্ছে? আপনারা একাদশীর দিনও এই পাঠটা একবার দেখে নেবেন। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভাবে, যিনি শ্রদ্ধাভাবে পাঠ করবেন এবং শ্রবণ করবেন, তারও কিন্তু লাভ হচ্ছে। আপনাদের দেখুন কি লাভ হচ্ছে, সহস্র গোদানের ফল লাভ হবে। হরি বল। সহস্র গোদান, 1000 গাভী দান করলে যে লাভ হবে, সেই 1000 গাভীর ফল দান করার ফল আপনারা লাভ করতে পারবেন। এবং আর কি, সর্বপাপ, যা যত রকম পাপ কর্ম আপনি করেছেন সব পাপ থেকে মুক্ত হয়ে মৃত্যুর পর কোথায় যাবেন দেখুন একবার। মৃত্যুর পর আপনারা বিষ্ণু লোকে অর্থাৎ যেতে পারবেন, বিষ্ণু লোক প্রাপ্তি হবে। আর কি চাই বলুন? এক বরুথিনী একাদশী পালন করে যদি আপনারা এত পুণ্য লাভ করতে পারেন এবং মৃত্যুর পর আপনারা বিষ্ণু ধাম, বিষ্ণু লোক আপনারা প্রাপ্ত হতে পারেন, কেন একটা দিন আপনারা এই একাদশী পালন করবেন না বলুন? ভগবান তো বলে দিয়েছেন যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী। তাই আপনাদেরকে কর জোরে বলছি, আপনারা এই বরুথিনী একাদশীটা অবশ্যই পালন করুন। আর পালন করলে এতক্ষণ ধরে যা শ্রবণ করেছেন সব কিছু আপনারা পাবেন এবং সর্বপাপ থেকে আপনারা মুক্ত হবেন। শ্রবণ এবং পাঠে আপনারা 1000 গাবিদানের ফল পাবেন, সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন, পুণ্যদায়িনী এই একাদশী, এবং নরক যন্ত্রণা আপনাদেরকে ভোগ করতে হবে না। আর স্ত্রীলোকেদের ক্ষেত্রে তো বললেনই ভগবান, স্ত্রীলোকেদের ক্ষেত্রে গর্ভবাস বা গর্ভ যন্ত্রণা আপনাদের ভোগ করতে হবে না। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আপনারা সকলে এই একাদশীটি পালন করবেন। আজকে এখানে বিশ্রামে রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।